হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে যাব বলে। তো প্রথমে ট্রেন থেকে নেমে আমরা চলে আসি ওভারব্রিজে, আর ওভারব্রিজে এসে একটু ঢং করছিলাম, কারণ ওভারব্রিজের চারপাশটা ভীষণ সুন্দর লাগছিল। রাত্রিবেলা এত সুন্দর লাগছে যে কি বলবো, চারপাশে এত লাইটিং, এত লোকজন, মানে অসম্ভব সুন্দর। তো যাই হোক, এই যে দোকানে এই কাকুগুলো ডাকছিল মায়ের মন্দিরে যাওয়ার জন্য, ডালাগুলো নেওয়ার জন্য। যদিও আমরা আজকে পুজো দিব না, জাস্ট এমনি ঘুরে আসবো সেই জন্য এসেছি, কারণ পুজো দিতে গেলে তো সকালে আসাটাই বেটার অপশন। এই যে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে প্রচুর ছোট ছোট রথ দেখতে পাচ্ছিলাম, মানে কি বলবো, রথগুলো এতটা সুন্দর কিউট ছিল। আর বাচ্চাগুলো প্রতিটা দোকানে গিয়ে এই রথটা নিয়ে চাঁদা কালেকশন করছিল, কারণ সেদিন ছিল ফিরা রথ, যার জন্যই এত রথ দেখা যাচ্ছিল। প্রথমে আমি আর মামি নেমে পড়েছি, আর মা আর আমার বর আসছিল পেছনে পেছনে, কারণ মা একটু চলন্ত সিঁড়িতে ভয় পায়, সেই জন্য। প্রথমবার উঠছে না, অনেকবারই উঠেছে, তারপরেও মা ভয় পায়। তো যাই হোক, গরমের জন্য একটু ঠান্ডা জল কিনে নিলাম, জল খাবো, কারণ গলাটার তেষ্টা একদম শেষ হয়ে যাচ্ছিলো। এরপর জল টল খেয়ে আমরা চলে যাই মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরের পরিবেশটা আজকে দারুণ ছিল, কি বলবো, রাত্রিবেলা এতটা শান্ত স্নিগ্ধ, আর তার থেকেও বড় কথা হচ্ছে লোকজন একদমই কম, মানে 90% লোকজনই নেই। রাত্রিবেলা মানে আসাটা বেটার অপশন। যদি কেউ শুধু মার দর্শন করতে চাও তাহলে অবশ্যই বলবো সন্ধ্যাবেলা আসো, তাহলে ভিড়টা অনেক কম পাবে আর বেশি লাইনও দিতে হবে না। স্পেশালি যেমন আমার মা, মামি, এরা কি হয় বেশিক্ষণ লাইনে দাঁড়ালে অসুস্থ বোধ করে, তো এই জন্যই আমরা রাত্রিবেলা এসেছি। আমার বর বলে যে রাত্রিবেলা নাকি ভিড়টা কম হয়। তো যাই হোক, যে কথা সে কথাই, ভিড় একদমই কম ছিল আর আমরা খুব সুন্দর মার দর্শন করেছি। মানে এত সুন্দরভাবে মার দর্শন করব ভাবতেই পারিনি। এর আগেও একবার এসেছিলাম দিনের বেলা, বাবা ভালো করে মার মুখটা দেখতেই পারছিলাম না, এতটা ভিড়। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মার দর্শনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, ভিড়ও ছিল না। তারপর আমরা চলে যাই আবার ওভারব্রিজে, কারণ ওভারব্রিজ দিয়েই আমরা মেট্রো স্টেশনে যাব সেই জন্য। আর এরা বলছিল যে কোন দিক দিয়ে যাবে, কি করবে। তারপর এখানে আমরা অনেক কিছু ছবিও তুলে নিই আর একটু কেনাকাটিও করেছিলাম এখান থেকে, কারণ এখানে জুয়েলারিগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিলো সেই জন্য। তারপর চলে এসে আমরা স্টেশনে, স্টেশন থেকে চলে যাব আমরা বাড়ি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটাতে অনেক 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 ভালোবাসা দিও। টাটা।